বাংলাদেশের আর কোথাও সম্ভব না, এটি সচরাচর আমাদের ধনবাড়িতেই সম্ভব। আমাদের ধনবাড়িতে সচরাচর দেখা যাচ্ছে হাতিরা আসলে মানুষকে অনেক প্রতারিত বা মানুষকে হয়রানি করে টাকা নেয়। আসলে এটা বিষয়ে কিছু বলতে চাইছিলাম না, পরে আসলে না বলতে বলে থাকতে পারলাম না। আসলে অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের টাঙ্গাইলের ধনবাড়িতে অনেক জায়গায় বা অনেক সময় ঠিকমতো গাড়ি ঘোড়া চালাইতে পারতেছি না এদের জন্য। মানে আসলে আমি কি বলবো নিজে বাসায় বলতে পারতেছি না। আসলে ছোট গাড়ি হোক বা বড় গাড়ি হোক, বাড়ির সামনে আসলেই হুট করে দাঁড় করে তারপরে টাকা জোর করে টাকা আদায়। আসলে এগুলো ধনবাড়িতেই সম্ভব। আমি দেখি নাই যে আরও কোথাও এগুলো আসলে এরকমভাবে মানুষকে হয়রানি বা ই করে কিনা, মানুষের প্রতি জুলুম করে কিনা। আসলে একটি মানুষকে কতই না ভাবে কীভাবে জুলুম করা হচ্ছে বা ই হয়রানি করা হচ্ছে। তো এটা লোকেশন হলো টাঙ্গাইল জেলা ধনবাড়ি থানা, কেন্দুয়া রুট। আসলে সবাই এই রুটটি চিনেন বা আসলে সবাই এই রুট দিয়ে যাতায়াত করেন। তো সচরিত চলার পথে আসলে আমি দিনে চার পাঁচবার গেলেও আসলে দেখতে পাইতেছি এগুলোকে। এগুলো আসলে ফেরার বার মা দেখার মতো কেউ নেই। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এগুলো বন্ধ করার চেষ্টা করবেন, ঠিক আছে? একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো এদের কারণে একটি দুর্ঘটনাও হতে পারে বা আসলে এগুলো আসলে ঠিক না। আমি অনেক সময় অনেক সময় টিভিতে বা অনেক জায়গায় দেখেছি এগুলো করা আসলেই ঠিক না। একটু আইনানুগ ব্যবস্থা নেন। যারা আসলে প্রশাসনের বাইক বা কোনো বাইক যদি দেখে থাকেন, অবশ্যই একটু আপনারা একটু হেল্প করে এগুলো ধনবাড়ি থেকে একটু উচ্ছেদ করার ব্যবস্থা করেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।